তোমার জামাই ওই হুন্ডি ব্যবসায়ী তোমার সাথে এই ধরনের আচরণ করছে, ওর নামে তো একটা বিচার বসামো আমি এখন। এই দোকানে বিচার হবে তোমার সামনে।
না না না, ওসবের দরকার নাই মেম্বার সাহেব, আমার পারিবারিক মামলা তো, আমারটা আমি দেখুন, আপনার না গলানোর দরকার নেই।
বাহ, কমলা খাইতেছো দোকানে বসে? হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো। তাসমা কেমন আছো?
জি, আপনি তো একটু আগে এসেই জিজ্ঞেস করলেন কেমন আছি, আমি কি ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হই নাকি?
না না, ঘন্টায় ঘন্টায় বদলাইবা কেন? মানে হইছে কি, এই দোকানের সামনে দিয়ে যতবার যাওয়া আসা করি ততবারই মনে হয় যে আসমার একটু খোঁজ খবর নেই। বেশি বেশি খোঁজ খবর নিলে মহাব্বত বাড়ে।
আমার সাথে এত মহব্বত বাড়াতে চাচ্ছেন কেন? হঠাৎ এত প্রেম?
আর এইভাবে বলতেছো কেন? আসলে প্রেম টেম কিছু না, আগে তো তোমারে অত চোখের সামনে দেখতাম না, এখন দোকানে বসো, বারবার এই দোকানের সামনে দিয়ে যাই আর তোমারে দেখি, তুমি চোখের সামনে চলে আসো, তাই একটু আবেগ কাজ করে আর কি।
হুম, আবেগের সাথে বিবেকটাও কাজে লাগায়েন।
এই যে একটা দামি কথা বলছো, আবেগ আর বিবেক। আমার না ঘরে সময় কাটে না, সারাদিন জনসেবা নিয়ে ব্যস্ত থাকি, মন মেজাজও ভালো থাকে না, ঘরেও সময় কাটে না, বুঝোই তো বিষয়টা।
না, কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে একটু খুলে বলেন তো।
আমার কথা কেউ বোঝে না আসমা, সবাই খালি আমার বাইরের দিকটা দেখে, কিন্তু আমার ভেতরটা কেউ দেখে না। জনসেবা করতে করতে আমি ক্লান্ত।
হুম, আপনার বউ অসুস্থ জানি, এত মহব্বতের দরকার হলে আর একটা বিয়ে করেন না, তাহলেই তো আপনার সমস্যার সমাধান হয়ে যায়।
কি কয় এগুলি? আমরা পলিটিশিয়ান মানুষ, আমরা চাইলেই তো সাধারণ মানুষের মতো অনেক কাজ করতে পারি না।
হুম, তাহলে তো মেম্বার সাহেব আপনার শখ মিটবে না। ভালোবাসাও পাইতে চান কিন্তু বিয়েও করবেন না, কিভাবে মিটাবেন আপনার শখ বলেন তো?
কি যে কও না আসমা, এই যুগে ভালোবাসা পাওয়ার জন্য বিয়া করা লাগে না। তুমি যদি চাও তাইলেই তোমার কিন্তু আমি সিস্টেমটা শিখাই দিতে পারি।
না, আমার সিস্টেম দেখানোর দরকার নেই।
আচ্ছা, মুন্সি কি তোমার আত্মীয় হয়?
হ্যাঁ, আমার ননদের জামাই,
মুন্সি সেই দিন তোমার কথা বলতেছিল, তোমরা দুইজন যে আত্মীয় এইটা আমার খুব ভাল লাগে, তোমাদের দুইজনে আমি খুবই মহব্বত করি।
আমাকে মহব্বত না করলেই খুশি হব।
মুন্সি আমারে কি বলছে জানো আসমা? আমি তো বিশ্বাসই করি নাই, তোমারে নাকি তোমার শ্বশুর বাড়ির লোকজন ঘাট ধরে বাইর করে দিছে।
শুনে আপনি কি বললেন?
আমি বলছি মুন্সি, এই কথা শুই না তো আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমার আসমারে বাইর করে দিছে, তাও আবার গাড় ধইরা। কার এত বড় সাহস, আমার আসমার উল্টাপাল্টা কিছু হইলে আমার মন খারাপ হয়।
শুনে খুশি হলাম।
কোনটা শুই না খুশি হইলে আসমা?
এই যে আমার বিপদ হলে যে আপনি লাফ দিয়ে ওঠেন, এটা শুনে।
ও ঘটনা সত্যি আসমা, তুমি আমার আগে কইবা না। তোমার জামাই ওই হুন্ডি ব্যবসায়ী তোমার সাথে এই ধরনের আচরণ করছে, ওর নামে তো একটা বিচার বসামো আমি এখন। এই দোকানে বিচার হবে তোমার সামনে।
না না না, ওসবের দরকার নাই মেম্বার সাহেব, আমার পারিবারিক মামলা তো, আমারটা আমি দেখুন, আপনার না গলানোর দরকার নেই।
আরে তুমি তো মানা করবাই, তুমি মানা করলে আমি শুনবো নাকি? তোমার জামাইয়ের সাথে আমি কথা বলবো, কথা বলার পরে আমি সিদ্ধান্ত নিব যে কি করা উচিত আর কি করা উচিত না।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি
আপনার সাথে একটু কথা ছিল।
বলো, কি বিষয়?
এইখানে বললে হবে না, একটু সিপাই আসে।
সিপাই?
হ্যাঁ জরুরি।
আচ্ছা ঠিক আছে আসমা, ভালো থাকো, গেলাম। হ্যাঁ পরে কথা হবে, আসো।
আজারে লোক, কোনো কাম কাজ নাই, সারাদিন দোকানের সামনে ঘুরঘুর করে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মুন্সি কেমন আছো?
ভালো ভালো, আমি আপনার খুঁজতেছিলাম, একটু জরুরি আলাপ ছিল।
ও জরুরি আলাপ, বলো কি আলাপ বলো।
হয়েছে কি মেম্বার সাহেব, আমি কিছু মায়া মানুষ পাইছি যারা বিদেশ যাইতে চায়, আমার টাকা পয়সা দিচ্ছে।
আচ্ছা,
আমি অবশ্য ভিসাও করে ফেলাইছি, কিন্তু
বাহ ভেরি গুড, ভালো কাজ করছো। এই গ্রামের মেয়েরা যদি বিদেশে যায় তাহলে বিদেশ থেকে তারা টাকা পাঠাবে, এই গ্রামের মানুষজনের হাতে টাকা আসবে, তখন দোকানের বেচা বিক্রি বাড়বে। আর দোকানে আসমা বসে, আমি তো আসমার ভালো চাই।
ও আপনি তো আবার আসমার ভালো চান, চাইেন আপনি আসমার ভালো চান। এবার আসল কথায় আসি। এখন ঘটনা হইল এই ভিসাগুলোর একটু ঝামেলা আছে। ভিসা হচ্ছে সৌদি আরব যাবো পাঠামো, এটা হইলো খাদ্দামার ভিসা, মানে ওই বাসা বাড়িতে কাজের লোকের ভিসা। এখন যেই এলাকায় পাঠাইতেছি ওই এলাকায় একটু খাতারনাক পাবলিক, ওই নারীগুলোর উপরে খুব অত্যাচার করে, জঘন্য ধরনের অত্যাচার করে। এই গতকালকে গতকালকে আমার যে ঢাকার অফিস আমাকে, এই অফিসে মনে করেন পুলিশ রেড দিছে।